বিধান সম্পর্কে বলবেন, যেমন পাত্র পাত্রী দেখা থেকে বিবাহের সমগ্র বিধান সম্পর্কে সঠিক পথ নির্দেশনা দেবেন, বিবাহের অনুষ্ঠানের প্রখরতা সম্পর্কে অবহিত করবেন।
জি, এটা প্রশ্ন উত্তর, বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ সম্ভব নয়। শুধু এতটুকু বলি, আমাদের সমাজে মানে বিয়ে পাত্রীকে দেখবে যে বিয়ে করবে, যে বিয়ে করবে অর্থাৎ ছেলে কিংবা ছেলের মা, বোন ইত্যাদি তারা দেখতে পারে। পাত্রী বিয়ের আগে ছেলের বাবাও দেখতে পারে না, অন্যান্য প্রশ্নই আসে না। আর পাত্র যখন উপযুক্ত হয়ে যাবে তখন গার্জেনের দায়িত্ব কর্তব্য হলো ছেলের বিয়ে দেওয়া। সমাজে একটা ভুল ব্যাখ্যা করা হয়, তুনকাহুল মারাতুল আরবা, চারটি জিনিস দেখে বিয়ে করতে বলেছেন আল্লাহ রাসূল। এ হাদিসের ভাবা তো এমন না। তুনকাহুল মারা বলা হয়েছে লি আরবা, মেয়েদের বিয়ে হয়ে থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের চিত্র তুলে ধরেছেন, চারটি কারণে মেয়েদের বিয়ে হয়ে থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না চারটি বিষয় দেখে বিয়ে করো, চারটি জিনিস দেখে বিয়ে করো, এ কথা বলছেন না। বলছেন চারটি কারণ দেখে বিয়ে হয়ে থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ফাজফার বিজাতির দিন, তোমরা দ্বীনকে প্রাধান্য দাও। মুসলমান ইমানদার যদি হও, মুসলমান যদি হও, দ্বীনকে প্রাধান্য দাও। দ্বীনের সাথে বাকি বিষয়গুলো যদি একত্রিত হয়ে যায় কোনো সমস্যা নেই, কিন্তু কোনো অবস্থাতেই যাতে দ্বীন মাইনাস না হয়, পরহেজগারিতা যাতে মাইনাস না হয়, ধার্মিকতা যাতে মাইনাস না হয়, এজন্য আপনাকে দ্বীনটাকে এক নম্বরে রাখতে হবে। আমাদের সমাজে বিয়েকে কেন্দ্র করে আপনার বরযাত্রীর প্রচলন আছে। ইসলামে বরযাত্রী নামক কোনো বিষয় নাই। আপনাদের স্পষ্ট করে দিই, সহিহ বুখারী, সহিহ বুখারী বাবু যাহাবিন নিসায়ে ওয়াস সিবিয়ান ইলা উস, বিয়ের অনুষ্ঠানে মহিলা এবং বাচ্চাদের, সন্তান সন্ততিদের গমন, বাচ্চাদের গমন, মহিলা এবং বাচ্চাদের বিবাহ অনুষ্ঠানে গমন। এখানে অনুবাদ করতে গিয়ে কোন অনুবাদক সহিহ বুখারীর করে দিয়েছেন বরযাত্রী যাওয়া, মহিলা এবং বাচ্চাদের বরযাত্রীর অনুচ্ছেদ করে দিয়েছে, বরযাত্রী গমন, বরযাত্রী না, উর্স মানে বিবাহ। বরযাত্রী নামক বিষয়টাই ইসলামে না। আর ওয়ালিমা মেয়ের বাবা দেবে এমনটি না, বিয়েতে মেয়ের বাবার বিন্দু মাত্র খরচ নাই, জেনে রাখবেন। মসজিদ খরচ, বাতাসা খরচ, সমাজ খরচ বলে আমাদের সমাজে যা প্রচলিত আছে এগুলো কুসংস্কার মাত্র, অপসংস্কৃতি, বিয়ের সাথে কে সম্পৃক্ত করবেন না।
দুজন সাক্ষীর উপস্থিতিতে মেয়ের কাছে মেয়ের বাবা অনুমতি নেবে, মেয়ের অভিভাবক মেয়ের কাছে অনুমতি নেবে, আর তারপরে দুজন সাক্ষীর অনুপস্থিতিতে বিয়ে পড়ানো হবে। মেয়ের পক্ষ থেকে প্রস্তাব তার অভিভাবক পেশ করবে, আর ছেলে বলবে কাবিল তো কবুল করলাম, অথবা বাংলাতেই বলবে কবুল করলাম বা গ্রহণ করলাম, বা অর্ধাঙ্গিনী হিসেবে গ্রহণ করলাম। একবার বলবে বাস বিয়ে হয়ে যাবে। দুজন সাক্ষী, অভিভাবক মেয়ের পক্ষ থেকে সম্মতি নিয়ে প্রস্তাব পেশ করবেন, আর ছেলে কবুল করবেন। অনেক জায়গায় মুলবি সাহেব দুজন সাক্ষীকে নিয়ে যান, যে মেয়েটাকে বলছে তুমি কবুল করলে, তারপরে এবার ছেলেকেও বলছে তুমি কবুল করলে। ফেকার সমস্ত বইয়ে লেখা আছে ইজাব এবং কবুল, কেতাব লেখা বিবাহের অধ্যায়ে ইজাব এবং কবুল, প্রস্তাব এবং গ্রহণ। যদি দুই দিক থেকেই কবুল হয় তো প্রস্তাব কার দিক থেকে? এটা হয়তো বুঝতে পারছেন না। একটা এটা হচ্ছে একটা বস্তু, ক্রেতা এবং বিক্রেতা দুজনেই তো একটা জিনিস কিনবে না। একজন যদি, আমি যদি বেচি তো কেউ কিনবে, তো একদিক থেকে প্রস্তাব একদিক থেকে কবুল, সমস্ত ফকে এই কথাটা উল্লেখ হয়েছে। এবং হাদিসে স্পষ্ট আছে ইয়াস্তাযিনুহা আবুহা, পিতা মেয়ের কাছে অনুমতি নেবে। ইয়াস্তাযিনুহা আবুহা, মেয়ের পিতা মেয়ের কাছ থেকে অনুমতি নেবে। মেয়ের কাছে গিয়ে বিয়ে পড়াবে দুজন সাক্ষীর, কোনো বর্ণনা নেই, কোনো উল্লেখ নেই, সালাফদের কোনো দৃষ্টান্ত পাওয়া যায় না। অতএব এ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। বিয়েকে কেন্দ্র করে অনেক কুসংস্কার হয়, খাদ্য অপচয় হয়, এমনকি আজকাল তো আপনার ডিজে, গান, বাদ্যযন্ত্র ইত্যাদি হচ্ছে। ইমামদেরকে বলবো যে আপনারা শক্তভাবে এ প্রসঙ্গে, ইসলামী বিবাহ প্রসঙ্গে আপনারা বক্তব্য রাখুন। সমাজে যে কুসংস্কার আছে তার মূলোৎপাটনের জন্য আপনার খুতবা দেন, বক্তব্য রাখুন। আর কমিটিকে বলবো আপনারা পার্শ্বে দাঁড়ান, বিরুদ্ধাচরণ না করে। মানতে পারবেন না পারবেন সেটা স্বতন্ত্র ব্যাপার, পার্শ্বে দাঁড়ান, হক কথা বলতে বলেন। আস্তে আস্তে হক কথা শুনতে শুনতে ইনশাল্লাহ একদিন হক কথা মানতে আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। বলেন,
জাযাকাল্লাহ খাইরান। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ইসলামী আকীদা ও তাওহীদের গুরুত্ব কতটুকু? যেমন পরিপূর্ণ ইসলাম পালন না করলেও কেউ কিছু ভালো কাজ করে থাকে, মানুষ ঠিক না থাকে, তাহলে কিছু ভালো কাজ।
ইসলামে আকীদা তাওহীদের গুরুত্ব আত্মার সাথে দেহের যেমন সম্পর্ক, বিষয়টা বুঝে আছে না আছে নি? বরং এর থেকেও বেশি। আত্মা ছাড়া এই জীবনটা পৃথিবীতে থাকবে না। থাকবে? অবশ্য থাকবে। মাতৃ জঠরেও ছিল, ছিল না? এক মাস কুড়ি দিন, তিন চল্লিশ, এক মাস কুড়ি, এক মাস কুড়ি দিনের আগে কিন্তু মাতৃ জঠরে যে শিশুটা আছে তাতে আত্মা ছিল না।
শুধু দেহ ছিল, রক্ত মাংস ছিল এবং জীবন ছিল। পূর্ণ একটা মানুষের আকৃতি ধারণ করেছিল একশো উনিশ দিন। তখনও কিন্তু আত্মা ছিল না, রূহ ছিল না। একশো কুড়ি দিন যখন হয় তখন আত্মা ফুঁকা হয়। তাহলে একশো উনিশ দিন পর্যন্ত আত্মা ছিল না, অথচ সে আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতেছিল, অঙ্গ প্রত্যঙ্গ এসবগুলো হতেছিল, মানুষের আকৃতি ধারণ করেছিল, কিন্তু আত্মা ছিল না। অনুরূপ ভাবে মানুষ যখন ঘুমিয়ে যায় তখন আত্মাকে আল্লাহ বের করে নেন। দুটো অবস্থায় আত্মাকে বের করে নেন, ঘুমন্ত অবস্থায় এবং মরণের অবস্থায়। মরণ যদি হয় আত্মাকে ফেরত পাঠানো হয় না, কিন্তু মরণ যদি না হয় তাহলে আত্মাকে আবার নির্দিষ্ট সময়ের জন্য ফেরত পাঠিয়ে দেওয়া হয়। আল্লাহ ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। অতএব এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ, মানে আত্মা ছাড়া এ জীবন তো কিছুক্ষণের জন্য চলতে পারে, কিন্তু আকীদা তাওহীদ ছাড়া, জেনে রাখবেন, তাওহীদ ছাড়া একটা মানুষ জান্নাতে যেতে পারে না। তাওহীদ ছাড়া এই পৃথিবীতে মানুষ ভালো যে কাজ করবে, তাওহীদ ছাড়া এই পৃথিবীতে মানুষ যত ভালো কাজ করবে, যে ভালো কাজের বিনিময় আল্লাহ তাআলা তাকে পার্থিব জগতেই দিয়ে দিবেন, আখিরাতে ভালো কাজের কোনো প্রতিদান পাবে না। তাওহীদ না থাকার কারণে কোনো দিনই জান্নাতে যেতে পারবে না, তাকে নরকে যেতে হবে। অতএব এই তাওহীদকে যথাযথভাবে বুঝে সেই অনুযায়ী আমাদের জীবনযাপন করা একান্ত কর্তব্য। বলেন।
সম্মানিত ভাইদের উদ্দেশ্যে বলছি, কারণ সময় সংক্ষিপ্ত থাকার কারণে হয়তো প্রশ্ন সেইভাবে উত্তর দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তারপরে সাইকেলের নাম্বার আছে, বিভিন্ন প্রশ্ন তো গ্রুপ আছে, সেখানে প্রশ্ন করতে পারেন। এখন খুব সংক্ষিপ্ত আকারে প্রশ্ন উত্তর দেওয়া হচ্ছে। যে একটি প্রশ্ন হচ্ছে যে কোরআন পড়িয়ে মাইনে নেওয়া কেমন? কোরআন পড়িয়ে মাইনে নেওয়া, বেতন নেওয়াটা কেমন?
সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগিনীগণ, এ প্রসঙ্গে দীর্ঘ এ রয়েছে, বিভিন্ন ধরনের হাদিস রয়েছে। আপনাদের বলি সাধারণভাবে কোরআন দুটো বিষয়। আমি এলাম, আপনাকে বললাম আপনি কোরআন পড়ুন, আপনাকে একটু কোরআন এরকম শিখিয়ে দিলাম, বুঝতে পেরেছেন? তাহলে এর জন্য যদি বলি আপনাকে কোরআন শিখালাম, আমাকে টাকা দেন, তাহলে নিঃসন্দেহে এটা না যায় হারাম, বুঝতে পেরেছেন? আমি এলাম, এখানে এসেছি, নামাজ পড়ালাম, জি আসরের নামাজ পড়ালাম, মাগরিবের নামাজ পড়ালাম, এশারও পড়িয়েছি। এখন যদি বলি আমি তিন টাইম নামাজ পড়ালাম, অতএব আজকে আমাকে এই তিন টাইমের টাকা দেন, নিঃসন্দেহে এটা হারাম, বুঝতে পেরেছেন? কিন্তু আমাকে যখন বেঁধে দেওয়া হলো, ইমাম হিসেবে যখন আমাকে বেঁধে দেওয়া হলো, শিক্ষক হিসেবে আমাকে যখন বেঁধে দেওয়া হলো, আমার অন্যান্য কাজকর্ম থেকে যখন আমাকে বন্দী করে দেওয়া হলো, তখন সমাজের দায়িত্ব এবং কর্তব্য হলো আমার এবং আমার পরিবারের ভরণ পোষণের পূর্ণ দায়িত্ব পালন করা।
তখন সেটা শুধু জায়েজই নয়, সমাজের জন্য আবশ্যিক অর্থ প্রদান করা।
জাযাকাল্লাহু খাইরান। পরের প্রশ্ন হচ্ছে, আমাদের নামাজ পড়ার সময় কিভাবে দাঁড়াতে হবে, পায়ে পা না
নামাজে কদমের সাথে কদম এবং টাকনুর সাথে টাকনু, আপনার সাইডে যে পায়ের এই উঁচু জায়গাটা আছে গোড়ালি পাশে, এই টাকনুর সাথে টাকনু এবং কদমের সাথে কদম। আমাদের অনেকেরই অভ্যাস আছে শুধু কনিষ্ঠা আঙুলটা, নিজের পায়ের আঙুলের পায়ের আঙুলের কনিষ্ঠা আঙুলটা শুধু একটু মিলিয়ে দিয়ে আঙুল এইভাবে দাঁড়িয়ে যায়। তো এইভাবে যদি দাঁড়ায়, আঙুলগুলো কোন দিকে আছে ভাই? আঙুলগুলো তাহাতে গেলে আপনার উত্তর দক্ষিণ দিকে হেলে যাবে না, পূর্ণ কেবলামুখী করতে হবে। আর তখনই আপনার কদমের সাথে কদম মিলবে, কদমের সাথে কদম যতটুকু আপনার মিলে, আঙুলগুলোতে পূর্ণ কেবলামুখী রেখে কদমের সাথে কদম এবং কাঁধের সাথে কাঁধ। আজকাল কিছু ব্যক্তি ছোট বড় তো হবে, তো ছোট বড় কেমন করে কাঁধের সাথে কাঁধ মিলাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যখন কোনো কাজের নির্দেশ দেব তখন তা সাধ্য মতো মেনে চলো। আল্লাহ তাআলা নিজেও বলছেন, ফাত্তাকুল্লাহা মাসতাতাতুম, তোমরা আল্লাহ তাআলাকে যথাসাধ্য ভয় করো। তাহলে সাধ্যের বাইরে কোনো কিছু না। যখন একই সমপর্যায়ের লোক একই লাইনে দাঁড়াবো, তাহলে কাঁধের সাথে কাঁধ মিলবে, কদমের সাথে কদম, টাকনুর সাথে টাকনু মিলে যাবে। মিলবে কি মিলবে না? এবার পার্শ্বে যখন ছোট বড় হয়ে যাবে, ডানে বামে ছোট বড় যখন হয়ে যাবে, তখন কদমের সাথে কদম তো মিলবে, টাকনুর সাথে টাকনু মিলবে, কিন্তু কাঁধের সাথে কাঁধ মিলবেন না। তো ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, সাধ্য মতো, সাধ্য মতো ভয় করতে হবে আমাদের, সাধ্য মতো। এর অর্থ এই নয় যে আমি চার আঙুলের জন্য ফাঁক করে দাঁড়াবো। আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশকে বাস্তবায়ন না করার এগুলো হচ্ছে ষড়যন্ত্র, যে এটা তো তাহলে হলো না যদি ছোট বড় হয়ে যায়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না ছোট বড় হবে, তারপরেও কেন বললেন ওয়াসুদ্দুল খালাল, ফাঁকা জায়গা পূর্ণ করে নাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুই মুসল্লির মাঝে আমি শয়তানকে ছাগলের রূপে দাঁড়াতে দেখেছি। দুই আবু দাউদের বর্ণনা, দুই মুসল্লির নামাজের পাশে মাঝে শয়তানকে ছাগলের রূপে দাঁড়াতে দেখেছি। সদ্দুল খালাল, অতএব তোমরা ফাঁকা জায়গা পূর্ণ করে নাও, ফাঁকা জায়গা বন্ধ করে নাও, ফাঁকা জায়গা সদ্দুল খালাল, ফাঁকা জায়গা বন্ধ করো। অতএব মিলে মিলে শুধু নয়, আপনার পায়ের কদমের সাথে কদম, পায়ের সাথে পা পূর্ণরূপে মিলে আমাদেরকে দাঁড়াতে হবে, আঙুলগুলো যাতে পূর্ণ কেবলামুখী হয়ে যায়। বলেন।
সেটা জাযাকাল্লাহু খাইরান। পরবর্তী প্রশ্ন হচ্ছে, নামাজ পাঁচ ওয়াক্ত।
কিন্তু আমি চার ওয়াক্ত পড়ব রোজ, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ চার ওয়াক্ত পড়বো।
টাইম অ্যাডভান্স চোদ্দ মিনিট হয়ে গেছে, এটাই শেষ প্রশ্ন করে দিচ্ছে, বুঝতে পেরেছেন?